জিলহজ মাসের প্রথম নয় দিনের ফজিলত সম্পর্কে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি তাআলা আন ইয়াতাআব্বাদা লাহু ফিহা মিন আশারাতি যিলহজ। মানুষ যত দিনে নেক আমল করে, জিলহজ মাসের দশ দিনের নেক আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আমরা জানি জিলহজ মাস বছরের বারো মাসের মধ্যে সম্মানিত চার মাসের একটি, যেটাকে সম্মানিত চার মাস বা হারাম মাস বলা হয়। আমরা মুসলিম, মুসলিম হিসেবে আমাদের হারাম মাস কয়টি এবং কি কি সেগুলো জানা দরকার। আর যদি আমি এই ভিডিওর মধ্য দিয়ে প্রশ্ন করি এবং পরীক্ষা নিই যে কতজন আল্লাহর বান্দা জানে যে সম্মানিত চারটি মাস আছে, সেই চারটি মাস কোন কোন মাস, হয়তোবা অনেকের জন্যই উত্তর দেওয়া কঠিন হবে। আমাদের স্মরণ রাখা দরকার, আল্লাহ তাআলা বারো মাসের মধ্যে যে সম্মানিত চারটি মাস দিয়েছেন তা হলো জিলকদ, জিলহজ, মুহাররম এবং রজব মাস। এই চারটি মাসের মধ্য থেকে শ্রেষ্ঠ মাস হলো জিলহজ। জিলহজকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, প্রথম আষাঢ়, দ্বিতীয় আষাঢ় এবং তৃতীয় আষাঢ়। এর মধ্যে প্রথম দশ দিন প্রথম আষাঢ়, এটা হলো সবচেয়ে দামি, বছরের সর্বশ্রেষ্ঠ দিন। এই দিনে যদি কেউ নফল রোজা পালন করে কি পরিমাণ সওয়াব হবে? বিশ্বনবী বলেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। যে ব্যক্তি জিলহজ মাসের প্রথম দশ দিনে একদিন রোজা রাখবে, এক বছরের রোজা রাখার সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। মাত্র একদিন রোজা রাখবে, সেটা ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন, একদিনের রোজা এক বছর নফল রোজার সমান হবে। ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। আর এই দশ রাতে যদি কেউ এক এক রাতে ইবাদত করে, লাইলাতুল কদরে ইবাদতের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। আল্লাহ তাআলা এত ফজিলত রেখেছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহ রসুল জীবনের চারটি আমল কখনো ছাড়েননি। তার ভিতরে একটা সিয়াম আশুরা, আশুরার রোজা আল্লাহ রসুল কখনো ছাড়েননি। ওয়াল আশার এবং জিলহজের প্রথম দশ দিনের রোজা। সিয়ামু সালাসাতি আইয়ামিন মিন কুল্লি শাহর, তিন নম্বর প্রত্যেক মাসের আইয়ামে বীজের রোজা। ওয়া রাকাতানি ক্বাবলাল ফজর, চার নম্বর হলো ফজরের ফরজ নামাজের পূর্বের দুই রাকাত সুন্নাত। এটা একটা অত্যন্ত দামি। আমরাও যেন এই জিলহজ মাসের প্রথম দশ দিনের রোজা আদায় করতে পারি। লাগাতার না পারলে একদিন পর একদিন রাখি, অথবা দুই দিন পরে একদিন রাখি। মোট কথা, এটা যে গুরুত্বপূর্ণ আমলের দিন, ইবাদতের দিন, এটাই তো আমাদের সমাজ থেকে, আমাদের অন্তর থেকে বের হয়ে গেছে। আমাদের কদর করা দরকার। এর ফজিলত আল্লাহ তাআলা অনেক অনেক রেখেছে। আল্লাহ আমাদের সকলকে এই ফজিলত অর্জন করার তৌফিক দান করুন। আমরা যদি চিন্তা করি আল্লাহ তাআলা জিলহজ মাসের প্রথম দশ দিনের এই ফজিলত, এত ফজিলত কেন দিলেন? আমরা যদি একটু ভাবি যে জিলহজ মাসের প্রথম দশ দিনে কি আছে যার কারণে বছরের সর্বশ্রেষ্ঠ দশ দিন হয়েছে। রমজানের শেষ দশ রাতের ফজিলত বেশি, জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত বেশি। আমরা যদি একটু চিন্তা করি যে জিলহজ মাসের দশ তারিখ, সেটা হলো ইয়াউমে নাহার, কুরবানির দিন। কোন ব্যক্তি যদি রজব মাসের দশ তারিখে কুরবানি করে, তার কি ওয়াজিব কুরবানি আদায় হবে? রমজানের দশে রমজানেও যদি কেউ কুরবানি করে, খুদার কসম, ওই ব্যক্তির ওপর যদি কুরবানি ওয়াজিব হয়ে থাকে, ওয়াজিব কুরবানি আদায় হবে না। জিলহজ মাসের দশ তারিখে না পারলে এগারো বা বারো, মোট কথা জিলহজ মাসের দশ তারিখ হলো কুরবানির উত্তম দিন। এই দিনে ওয়াজিব যাদের উপর কুরবানি হয়েছে তারা যেন এই দিনে কুরবানি করে। এছাড়া যদি আমরা খেয়াল করি জিলহজ মাসের নয় তারিখ, সেটা বছরের সর্বোত্তম দিন, ইয়াউমে আরাফা, আরাফার দিন। কোন ব্যক্তি যদি অন্য কোনো মাসের নয় তারিখে আরাফার ময়দানে গিয়ে দোয়া করে, ফজিলত অর্জন করার চেষ্টা করে, কখনোই সেই ফজিলত অর্জন করতে পারবে না। তো আরাফার দিন বছরের সর্বশ্রেষ্ঠ দিন, সেটাও আছে জিলহজের এই প্রথম দশের মধ্যে। এছাড়া আমরা জানি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ফরজ ইবাদতের নাম হলো হজ। এই হজ শুরু হয় জিলহজ মাসের আট তারিখ থেকে, ইয়াউমে তারবিয়া আট নয় দশ তারিখ, এটাও রয়ে গেছে জিলহজের প্রথম দশ তারিখের মধ্যে। তো সর্বশ্রেষ্ঠ আল্লাহ তাআলা ইবাদত দিয়েছেন হলো হজ। এই হজ এমন একটা শ্রেষ্ঠ ইবাদত যার ভিতরে আছে শারীরিক শ্রম, যার ভিতরে আছে আর্থিক দান এবং আর্থিক কুরবানি, অর্থও বের হয়, শারীরিক শ্রমও যায়। এমন এক ফরজ ইবাদত আল্লাহ তাআলা দিয়েছেন জিলহজ মাসের মধ্যে, এই প্রথম দশের মধ্যে। তো আমরা লক্ষ্য করলাম সবচেয়ে দামি, গুরুত্বপূর্ণ, বড় বড় ইবাদত রয়েছে এই জিলহজ মাসের দশ তারিখের মধ্যে।